তখন রাত্রেবেলা 12টা কি 1টা বাজে। ম্যাকলিনা শুধু তার ছেলের কথা ভাবছে। তার ছেলের বয়স মাত্র 3 বছর। সে মা ছাড়া কি করে এই জগতে বড় হবে, তাকে শেখাবে কে, তার খেয়াল রাখবে কে? টিপিক্যালি মায়ের চিন্তাগুলো যেমন হয় সেই চিন্তাটাই এই ম্যাকলিনা করছিল। কিন্তু ম্যাকলিনা ওই রাত্রেবেলা 12টা 1টা বাজে সেই সময় এই চিন্তাটা কেন করছে? এই চিন্তা করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে এই ম্যাকলিনা সেই সময় একটা গভীর জঙ্গলে আছে। গভীর জঙ্গলে একটা বক্সের মধ্যে আছে। আবার সেই বক্সটা একটা বড় গর্তের মধ্যে পোতা অবস্থায় আছে, যেখানে তার প্রত্যেকটা মিনিটে তার মৃত্যুর সময় এগিয়ে আসছে। সে দম ফেলতে পারছে না, কিন্তু সে বারবার ভাবছে যে কোনোভাবে যে করে হোক আমাকে বাঁচতেই হবে আমার সন্তানের জন্য। এবং সেই জন্যই সে চুপচাপ ওয়েট করে আছে কীভাবে এই বাক্স ফেড়ে এই কবর খুঁড়ে আমি বেরোতে পারবো। কিন্তু আপনাদের একটা বড় কোশ্চেন হবে যে ম্যাকলিনার সাথে এই রকম ঘটনা ঘটালোটাকে, তার সাথে এমন কি হলো যে তাকে গভীর রাতে জঙ্গলে এই অবস্থায় ফাইট করতে হচ্ছে। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই ম্যাকলিনা অ্যাকচুয়ালি পোল্যান্ডের বাসিন্দা। তো পোল্যান্ডে সে একটা দোকানে কাজ করত। সেই দোকানে যখন সে কাজ করত, সে তখন সবে কলেজে পড়াশুনো শুরু করেছে। এবং সেই সময় সেই দোকানে একদিন মার্চিন নামক এক 19 বছরের একটা ছেলে সে আসে এবং দুজনে একে অপরকে যখন দেখে, দেখা মাত্রই তারা প্রেমে পড়ে যায়। তারা ডেটিং স্টার্ট করে দেয়, তাদের মধ্যে ভালোবাসা এগোতে থাকে, দুই ফ্যামিলি জানতে পারে। এইদিকে মার্চিনের যে ফ্যামিলি আছে তারা পোল্যান্ড থেকে সোজা ইংল্যান্ডের ম্যানচেস্টারে চলে যায় এবং কয়েক বছর পর এই মার্চিন তার যে গার্লফ্রেন্ড আছে ম্যাকলিনা, তাকে নিয়ে সোজা ফ্যামিলির কাছে ম্যানচেস্টারে চলে যায়। এবার ম্যাকলিনা প্রচণ্ড খুশি, মার্চিনও প্রচণ্ড খুশি। এই মার্চিনের বাবা মায়ের সাথে ম্যাকলিনা একসাথে থাকছিল। 1.5 বছর পর এই মার্চিন আর ম্যাকলিনার ঘরে একটা সন্তান আসে এবং সেই সন্তান আসার পর ফ্যামিলিতে সবাই খুশি হয়, তারা দুজনেও খুশি হয়। কিন্তু সমস্ত কিছু আস্তে আস্তে খারাপ হতে যাচ্ছিল। এই ম্যাকলিনার ছেলের বয়স যখন 2 কি 2.5 বছর হবে, তখন হঠাৎই একদিন এই মার্চিন জিম জয়েন করে। এই মার্চিন আগে কোনোদিন জিম করতো না, কিন্তু তার হঠাৎ করে এই জিমে যাওয়া এই ব্যাপারটা ম্যাকলিনা খুব একটা আলাদাভাবে দেখেনি। সে ভেবেছে যে সে তার হেলথের খেয়াল রাখবে, that's okay.
তো মার্চিন জিমে যায়। এবার জিমে প্রথম প্রথম সে না সপ্তাহে একদিন কি দুদিন যেত, তারপর সপ্তাহে 3 দিন যেত, 4 দিন যেত, 5 দিন যেত এবং জিমে প্রচুর করে সময় কাটাতো। এবং এই সময় কাটাতে কাটাতে কখন সে অনেক রকম জিনিস যেগুলো দিয়ে বডি ফোলানো হয় সেরকম কিছু ইনজেক্ট করতে থাকে। এবং এরপর থেকে না এই মার্চিন রীতিমতন তার মুডটা প্রত্যেক মোমেন্টে চেঞ্জ হতো, তার মুড সুইং হতো, সে সবসময় খিচে থাকতো, সে কিছু বললেই রেগে যেত, তার সংসারের প্রতি কোনো মন নেই। এবার একদিন এই ম্যাকলিনা খোঁজ খবর নিয়ে জানতে পারে যে এই মার্চিন বাড়ি এসে তো ঝামেলা করে এবং সেই ঝামেলা করার পিছনে সবথেকে বড় কারণ হচ্ছে সে মাসেল ফোলানোর জন্য যে ওষুধগুলো নেয় সেইগুলো। কিন্তু উল্টো দিকে এই মার্চিন জিমে এত সময় কাটায়, তার পিছনে আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে জিমে বেশ কিছু মেয়ে আসতো এবং সেই মেয়েদের সাথে এই মার্চিন খুব ভালো করে ফ্রেন্ডশিপ করে নিয়েছিল এবং তাদের মধ্যে কারো কারোর সাথে তো ডেটিংও করছিল। এবং এই জিনিসটা দেখার পর ম্যাকলিনা মার্চিনকে প্রচণ্ডভাবে বোঝায়, কিন্তু মার্চিন কোনোভাবেই চেঞ্জ হচ্ছিল না। সে একদিকে বাড়ি এসে ঝামেলা অশান্তি করছে, এইদিকে মার্চিনের মা বাবাও তারাও অবাক হয়ে যাচ্ছে যে আমার ছেলে এই রকম কী করে করতে পারে, কিন্তু করছে তো, সেটা দেখে তারাও অবাক। এইদিকে ম্যাকলিনা একদিন ডিসাইড করে যে এ তো শুধরাবে না, এ তো অন্য মেয়েদের সাথে ডেটিং করবে, এ তো আমাকে বোরিং ভাবছে, সো বেটার টু বি আমি আমার সন্তানকে নিয়ে সোজা এই ম্যানচেস্টার থেকে পোল্যান্ডে চলে যাই। তো এই ম্যাকলিনা তার হাজবেন্ড মার্চিনকে এই সমস্ত ঘটনাটা ব্যাপারটা বলে, বলার পর বলে যে আমরা মিউচুয়ালি ডিভোর্স নিয়ে নেই, আমি পোল্যান্ড চলে যাই। তো মার্চিন বলে ঠিক আছে, তোমার ডিসিশান, তোমার ব্যাপার, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। কিন্তু মার্চিন একটা জিনিস রিয়েলাইজ করে, তার ওয়াইফ সে এখন তার কাছে বোরিং ম্যাটার হয়ে গেছে। সে জিমে অনেক ভালো ভালো মেয়ের সাথে, মানে তার কাছে ভালো বলছি, এছাড়া তো পৃথিবীর সমস্ত মেয়েই ভালো হয়, লক্ষ্মী হয় এবং সুন্দরী হয়, তো তার কাছে সেই মেয়েগুলো তো তার শারীরিক চাহিদা, মানসিক চাহিদা, কথা বলার চাহিদা এগুলো পূর্ণ করে দেবে, কিন্তু তার যে তার নিজের সন্তানের প্রতি প্রেম, সেইটা সে কী করে মানাবে? এই জায়গাটা তো অন্য কিছু পূরণ করতে পারবে না। এইদিকে ম্যাকলিনা তো তার সন্তানকে নিয়ে পোল্যান্ডে চলে যাবে। পোল্যান্ডে চলে যাওয়ার পর তার সন্তানের সাথে তার দেখা হবে কি করে, এবং সে কি প্রত্যেক সপ্তাহে এই ম্যানচেস্টার থেকে পোল্যান্ডে যেতে পারবে? সেটা তো সবসময় সম্ভব না, because Marcin তো এখানে কিছু কাজও করছিল। এবার সেই দিকে এই মার্চিন হঠাৎ করেই ভাবতে শুরু করে যে না, এইরকমভাবে চলে না, কিছু তো আমাকে একটা করতে হবে। এবার হঠাৎই না মার্চিন খুব ভালো ব্যবহার করতে শুরু করে। ম্যাকলিনা এই জিনিসটা দেখে ভাবে যে তার হাজব্যান্ড মার্চিন হয়তো এই ডিভোর্সের ব্যাপারটা শুনে হয়তো শখ লেগেছে, সে হয়তো তাকে হারাতে চায়নি, সে হয়তো তাকে ভালোবাসে, তো এই কারণে বারবার ভালো ব্যবহার দেখে সে তার আস্তে আস্তে যে ডিসিশনটা আছে, সে পোল্যান্ডে চলে যাবে, ডিভোর্স নিয়ে নেবে, এই সমস্ত কিছু ভুলতে শুরু করে। কয়েকদিন পর একদিন সন্ধ্যাবেলা এই মার্চিন জিম থেকে ফেরত আসে এবং ফেরত এসে এই ম্যাকলিনাকে বলে যে তুমি কি শপিংয়ে যাবে? অ্যান্ড মেয়েরা, তাদেরকে যদি কিছু ইজিলি বশ করতে যান আপনি না, তাহলে এই শপিংয়ের নামটা বলবেন, তাহলে সঙ্গে সঙ্গে তারা অসুস্থ থাক, ভালো থাক, মন্দ থাক, যা থাক, এক পায়ে রাজি। তো এই ক্ষেত্রে ম্যাকলিনা তো পুরো রাজি। এদিকে মার্চিন বলেছে যে তুমি আজকে বেশ সুন্দর করে সাজবে, মানে আমরা শপিংয়ে যাব, তারপর একটা ডেটে যাব, সেখানে ডিনারও করব। ভালো কথা। এবার ম্যাকলিনা খুব ভালো করে সাজুগুজু করছে। হঠাৎই সে তার বেডরুম থেকে যখন বেরোয় তখন সে সামনে দেখতে পায় যে মার্চিন একটা অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। অ্যান্ড that the moment তার পিছনে আরেকজনকে দেখতে পায় এবং সেই ব্যক্তির নাম হচ্ছে প্যাট্রিক। এই প্যাট্রিককে সে আগেও মার্চিনের সাথে বেশ কয়েকবার দেখেছে। এবার হঠাৎ করেই সে বুঝে উঠতে পারে না যে ব্যাপারটা হচ্ছে কি। মার্চিন তার কাছে এসে বলে যে আমরা তো শপিংয়ে যাব, তো প্যাট্রিক আমার বন্ধু, তো ওকে একটু লিফট দেবো, ওরও শপিং করার কিছু আছে। এবার ম্যাকলিনা এটা দেখে না ভীষণ অখুশি হয়ে যায়। এক তো এতদিন পর সমস্ত কিছু সলভ হচ্ছে, তারপর এখন এই জিনিস বলছে যে আমরা শপিং করতে যাব, আমরা ডিনারে যাব, এই মোমেন্টে নাকি তার বন্ধু প্যাট্রিক আমাদের সাথে যাবে। কি অদ্ভুত ব্যাপার। এবং এই জিনিস যখন সে ভাবছে, হঠাৎই তার গায়ে কেমন যেন একটা ইলেকট্রিক শক লাগে এবং একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার লাগে এবং সেই শকটা সে সামলাতে না পড়ে একদম হাঁটু গেড়ে বসে পড়ে এবং বসে সে তার হাজব্যান্ড মার্চিনের দিকেও তাকাচ্ছে। মার্চিনের হাতে একটা ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে গানগুলো হয় না, যেগুলো ইংলিশ মুভিতে দেখবেন পুলিশরা ইউজ করে, সেই রকমই একটা জিনিস আছে। নামটা আমি নিচ্ছি না, অনেক সময় ইউটিউব ডিমনিটাইজ করে দেয় এইসব নামটাম শুনলে আবার। তো সেইটা দিয়ে শক দিয়ে এই যে ম্যাকলিনা আছে সে রীতিমতন অজ্ঞানের অবস্থায় চলে এসছে এবং সে অজ্ঞানও হয়ে যায়। এবং যখন সে অজ্ঞান হয়ে যায় সেই মোমেন্টে তার হাজব্যান্ড মার্চিন এবং তার বন্ধু প্যাট্রিক তারা এই যে ম্যাকলিনা আছে তার শরীরটা গাড়ির ব্যাক সিটে তোলে এবং গাড়ির ব্যাক সিটে তোলার পর তারা গাড়িটা ড্রাইভ করতে শুরু করে। এই গাড়িটা ড্রাইভ করছে তারা একটা জঙ্গলে যাওয়ার জন্য এবং এই সমস্ত কিছুর প্ল্যান আজ থেকে বেশ কয়েকদিন আগে এই মার্চিন বাড়িয়ে রেখেছিল। কি বানিয়ে রেখেছিল? সে ভেবেছে যে তার ছেলেকে সে নিয়ে চলে যাবে। এইদিকে তার তো কোনো ইন্টারেস্ট এই ম্যাকলিনার প্রতি নেই, তার তো ম্যাকলিনাকে দরকার নেই। তো ম্যাকলিনাকে সে যদি হাঁটিয়ে দিতে পারে এই পৃথিবী থেকে, তাহলে তার ছেলে তো তার কাছেই থাকবে। সে জিমে গিয়ে যা খুশি করতে পারবে, সে অন্য কারোর সাথে প্রেম সংসার সমস্ত কিছু করতে পারবে। তো ম্যাকলিনাই এখানে মেইন বাধা হচ্ছে। আর ম্যাকলিনাকে আবার ডিভোর্স দিলে সেখানে যদি সে আবার কিছু চেয়ে বসে, তো এই সমস্ত কিছু ভেবে সে সমস্ত প্ল্যান প্যাট্রিকের সাথে শেয়ার করে এবং তারা ওই ম্যানচেস্টার থেকে একটু দূরে একটা ফরেস্ট টাইপের এরিয়া আছে সেইখানে যায়। সেইখানে গিয়ে একটু ভিতরে যায়, ভিতরে গিয়ে একটা বড় গর্ত করে, তারপর একটা বড় কাঠের গুঁড়ি তারা আশেপাশে খুঁজতে থাকে। খোঁজার পর তারা একটা কাঠের গুঁড়িও পেয়ে যায় যেটার ওজন নিয়ার অ্যাবাউট 100 থেকে 150 কেজি। সেই গুঁড়িটাকে তারা ওই স্থানের মানে ওই গর্তের খুব কাছে এনে তারা চলে যায়। এবার এই ম্যাকলিনাকে নিয়ে এই দুজন সেই স্পটে পৌঁছায়। স্পটে যখন পৌঁছায় তখন ম্যাকলিনার প্রায় জ্ঞান এসে গেছে। ম্যাকলিনা বারবার নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সেই দুই পুরুষের কাছে এই ম্যাকলিনা কোনোভাবেই পারছে না। ম্যাকলিনাকে তারপর তারা একটা বাক্সের মধ্যে বন্ধ করে, রীতিমতন বলতে পারেন জ্যান্ত কবর দেয়, এবং তারপর সেটা সেই গর্তে রেখে সেই সমস্ত সাইডে যত মাটি জড়ো করেছিল সেটা সেই গর্তের উপর দিয়ে দেয়। এবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষকে জ্যান্ত অবস্থায় এরকম দিলে তার জ্ঞান এসে গেলে সে ওই বাক্সটা ভেঙে উঠে যায়। তো সেই জিনিসটা যাতে না হয় সেই জিনিসটা ভেবেই তারা একটা বড় প্রায় 100 থেকে 150 কেজির কাঠের গুঁড়ি ওখানেই এনে রেখেছিল। সেই কাঠের গুঁড়িটা ওই কবরের উপর তারা দিয়ে দেয়। এবার তারা ওখানে খানিকক্ষণ ওয়েট করে, ওয়েট করার পর তারা চলে যায়। এবং যখন এই প্যাট্রিক আর মার্চিন যখন চলে যায় তখন এই ম্যাকলিনা আছে, সে চুপচাপ উঠে বসে। সে একটা ভালো করে শোনার চেষ্টা করে যে সে যে কবরে আছে সেই কবরের উপরে কি কেউ আছে, প্যাট্রিক বা মার্চিন। সে বুঝতে পারে যে কেউ নেই। এবার সে ভাবে যে আমার 3 বছরের বাচ্চা সে বাড়িতে আছে, আজকে যদি আমি এখানে মরে যাই তাহলে যদি আমাকে পুলিশ এই কেসটা সলভ না করতে পারে তাহলে আমার খুনি আমার হাজব্যান্ড মার্চিন সে আমার ছেলেকে মানুষ করবে। আমি চাই না আমার খুনিকে বা কোনো একটা খুনি আমার ছেলেকে মানুষ করুক। এবং সেই কারণে সে ভাবে যে আমাকে এই কবর থেকে যে করে হোক জ্যান্ত অবস্থায় বার হতেই হবে। সে ভাবছে কী করা যায়, সে ধাক্কাধাক্কি করছে। এবং একটা জিনিস জানবেন যে একটা বাক্স, একটা কবর সাইজ যেখানে মানুষ ঢোকানো যায় বা কফিন টাইপের, সেখানে মোটামুটি যে টাইপের যেটুকু সময়ের অক্সিজেন থাকে সেটা মোটামুটি 2 ঘন্টা আপনি মোটামুটি ভালো করে সার্ভাইভ করতে পারবেন, এবং আর 1 ঘন্টা আপনার বেশ মানে দম আটকে আসবে এরকম, মানে ম্যাক্স টু ম্যাক্স 3 ঘন্টা আপনি সার্ভাইভ করতে পারবেন যদি আপনি শান্ত অবস্থায় থাকেন এবং নিজেকে কন্ট্রোল রাখতে পারেন। তো সেই ক্ষেত্রে ম্যাকলিনা ভাবতে থাকে কী করা যেতে পারে। হঠাৎই তার কাছে তো কিছু নেই, সে দেখে যে তার হাতে একটা ডায়মন্ডের রিং আছে, এবং এই ডায়মন্ডের রিংটাই যখন এই মার্চিন তাকে প্রপোজ করেছিল বিয়ের জন্য তখন দিয়েছিল। এবার সেই রিংটা সে খোলে, রিংটা খুলে হালকা করে ভেঙে একটা খোঁচা মতন দিক বার করে এবং সেইটা দিয়ে সে কুড়তে থাকে। সেই কোড়ার ফলে এই যে কফিনটা বানানো হয়েছিল সেই কফিনে যেখানে যেখানে আঠা লাগানো ছিল সেই জায়গাগুলো হালকা হালকা করে আলগা হতে থাকে, এবং সেই জায়গায় সে যত পারছে ঘুষি মারছে, একের পর এক ঘুষি মারছে। হাতের অবস্থা রীতিমতন বাজে হয়ে গেছে, কিন্তু সে থামছে না। সে একবার বাঁ হাত দিয়ে মারছে, একবার ডান হাত দিয়ে মারছে, মারতেই থাকছে। এবং একটা সময় মানুষ চেষ্টা করলে কি না পারে, সেই কফিনেও ফাটল দেখা যায়। কফিনে যখন ফাটল দেখা যায়, সেই ফাটল থেকে মাটি পড়তে থাকে। কিন্তু এরপরও তার শরীরের উপর মাটি পড়েছে, তার চারিদিকে কোনো সে নিঃশ্বাস নিতে পারছে না, কিন্তু সে তখনও ভাঙছে। এবং এইভাবে সে একটা সময় ওই কবর থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। এই কবরে এই ম্যাকলিনা নিয়ার অ্যাবাউট 1 ঘন্টা ছিল এবং সে যে ফাইটটা করেছে সেটা নিয়ার অ্যাবাউট আরও 1 ঘন্টা করেছে, মানে 2 ঘন্টা নিজে জীবন মৃত্যুর সাথে এই ম্যাকলিনা লড়াই করেছে শুধুমাত্র তার 3 বছরের সন্তানের কথা মাথায় রেখে। সত্যি মায়ের মনের জোর এর থেকে বড় কিছু হতে পারে না। মায়ের ভালোবাসা যেমন সেরকম মায়ের মনের জোরও সেই রকম। তো এই ক্ষেত্রে ম্যাকলিনা বেরোয়। ম্যাকলিনা বেরিয়ে দেখে যে সে একটা জঙ্গলের মধ্যে রাত্রেবেলা। এবার সে কোথায় যাবে? জঙ্গলে তো অন্যান্য পশু প্রাণীও থাকতে পারে। তার মনে মনে এই ভয়টা হচ্ছে। এবার সে শান্ত হয়, শান্ত হয়ে শোনে যে সাইডে কোথাও কিছুর আওয়াজ পাচ্ছে। এবার কিসের আওয়াজ সে ভালো করে শোনে। সে বুঝতে পারে যে আশেপাশে কোথাও কোনো ক্লাব আছে, সেখানে পার্টি হচ্ছে এবং পার্টি সঙ্গের আওয়াজ সে ক্লিয়ার কাট পাচ্ছে। এবং সেই মোতাবেক সে সেই দিকে যখন যাচ্ছে তখন মাঝপথেই সে দেখতে পায় যে ছোট্ট একটা রাস্তা সেখান থেকে চলে গেছে এবং অদ্ভুতভাবেই বা কোইন্সিডেন্স বলতে পারেন, সেই রাস্তা থেকে একটা গাড়ি আসছে। সেই গাড়িটা সে থামায়, সেই ব্যক্তিকে পুরো ব্যাপারটা বলে, সেই ব্যক্তি পুলিশকে ফোন করে অ্যান্ড পুলিশ ওই স্থানে এসে এই ম্যাকলিনাকে উদ্ধার করে থানাতে নিয়ে যায়। এবং থানাতে নিয়ে যাওয়ার পর পুলিশ নিজেই বিশ্বাস করতে পারছিল না যে কেউ জ্যান্ত অবস্থায় কবর হওয়ার পর 2 ঘন্টা বেঁচে থেকে নিজেকে ওখান থেকে বার করে এবং বার করে সে পুলিশ স্টেশনে তাদের সামনে বসে আছে। এবার পুলিশকে পুরো ম্যাকলিনা ব্যাপারটা বলে, মার্চিনের কাছে তারা যায় এবং মার্চিন আর এই যে প্যাট্রিক আছে এই দুজনকেই অ্যারেস্ট করে। 1 থেকে 1.5 বছর ট্রায়াল চলে এবং সেই ট্রায়ালের পর এই যে প্যাট্রিক আছে সেই প্যাট্রিককে 4 বছরের জেল দেওয়া হয় উইদাউট বেইল এবং এই যে মার্চিন আছে তাকে 20 বছরের জেল দেওয়া হয় উইদাউট বেইল। তার মানে 20 বছর পর সে ওখান থেকে বেরোতে পারবে, তার আগে বেরোনোর কোনো চান্স তার নেই। এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং সুন্দর ঘটনা, যেখানে এক মা অসম্ভবকে সম্ভব করিয়ে দেখেছে। মৃত অবস্থায় থেকে, মানে পুরো রীতিমতন কবর থেকে নিজেকে বার করেছে শুধুমাত্র নিজের ছোট সন্তানের জন্য। তো এই রকম real life true crime very interesting স্টোরিগুলো যদি ইন স্টোরি ফরম্যাট আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।